জয়গুরু। জীবন্ত আদর্শের প্রয়োজন কেন? ছোট বড় আদর্শ নিয়ে তো মানুষ চলছে, একটা উচ্চ ভাব নিয়ে তো অনেকেই চলে, তা কি আমাদের আদর্শ হতে পারে না? জীবন্ত আদর্শ হতেই হবে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, আদর্শ মানে তাই যার ভিতর নিজেকে প্রতিফলিত করে দেখা যায়, তাহলেই আমাকে আমি দেখতে পাবো এমন ধারা। একটা কিছু আমার সামনে থাকা চাই, আর সে কিছুটা হচ্ছে একটা আমারই মতন মানুষ, যার চরিত্রে আমি সহজে সর্ব রকমের প্রতিফলিত হতে পারি। আর তার চরিত্রের ভিতর দিয়ে আমি আমাকে দেখে নিয়ে কেমন করে আমার চলা উচিত, চলার পাথেয় তা হতে সংগ্রহ করে নিয়ে চলার পথে অবাধে চলতে পারি। আর তাই হলেই আমি জানি না, দেখি না, কাহারও কাছে শুনি না বা কাহারও চরিত্রে পাইও না, এমনতর ভাব কি করে আদর্শ হতে পারে? আর তাছাড়া আমার কিছু না কিছু প্রতিফলিত তো আমার পারিপার্শ্বিক কিছু না কিছু ভিতর হচ্ছেই, তা দেখে তো চলছিল, তাই সে চলার রকমগুলি তেমন করে ফুটে উঠছে না। তাই বাধ্য হয়ে জায়গায় জায়গায় নানা রকমের হাতড়ানো ছাড়া উপায় কি? বন্দে পুরুষোত্তম।